আমরা অনেকেই জানিনা যে সজিনা এভাবে রান্না করলে কতটা মজার হয়। আমরা কিন্তু এক একজন এক একভাবে সজিনা রান্না করে খেয়ে থাকি। তো আমি এই প্রসেসে রান্না করেছি, এটা খেতে অনেক বেশি মজা, মনে হয় ভাত শুধু খেতেই থাকে, মানে আমার বেশি পছন্দ এই রেসিপিটা। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এই তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ প্রায় 4-5টা, আর দিয়ে দিলাম হচ্ছে রসুন। আর আমি প্রত্যেকটা খাবারের মধ্যেই কিন্তু রসুনটা ইউজ করি, মানে রসুন আমার খেতেই হবে। অনেকে আছে যে শুধু ডাল আর শাকের মধ্যে রসুনটা ইউজ করে, কিন্তু আমি প্রত্যেকটা তরকারির মধ্যেই রসুন ইউজ করি। তো এ দেখতে পাচ্ছেন এখানে আমি হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আর এভাবে মশলাটা আগে যদি কষিয়ে নেওয়া যায় তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে, যার কারণে আমি এভাবে রান্না করি। তো দেখতে পাচ্ছেন যে সজিনাগুলো কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো পানির মধ্যে একটু বেশি সময় ছিল, মানে ব্যস্ত থাকার কারণে দেখেন একদম মাঝখানে ভাগ ভাগ হয়ে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো আমি এই যে মশলার মধ্যে সজনাটা ভালো করে কষিয়ে নেব। তো এভাবে কষিয়ে সজনা রান্না করলে খেতে বেশি ভালো হয়। অনেকে আছে যে ঝোলের মধ্যে উপরে দিয়ে দেয়, তো আমি এভাবে করি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে পানি। আর সজনা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পানিটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। তো এই তো 15 মিনিট পরে আমি চলে আসছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে মাছ। তো মাছটা আমি ভেজে নেব, মানে মাছটা কিন্তু আমি আগেই ভেজে রেখে দিয়েছিলাম, পরবর্তীতে আমি এর সাথে অ্যাড করেছি। তো এই তো মাছ দেওয়ার পরে আমি আর 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। এই সরিষা বাটাটা কিন্তু লাস্ট পর্যায়ের দিকেই দিতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো হয়। প্রথম দিকে দিলে এটা কিন্তু অতটা ভালো লাগে না। তো সরিষা বাটা দিয়ে আমি আর 5 মিনিটের মতো রান্না করব, এর বেশি কিন্তু রান্না করব না। আর 5 মিনিটের মতো রান্না করলে কিন্তু এই তরকারিটা হয়ে যাবে। আর বিশেষ করে খাওয়ার সময় এর ঝোলটা খেতেই বেশি ভালো লাগে আমার কাছে। তো তরকারিটাও ভালো লাগে, তবে ঝোলটা আমার কাছে একটু বেশি টেস্টি লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যকে দেখা।